সিম্পলি আমরা সার্চ করবো যে ওয়ান এক্স বেট, ঠিক আছে? সার্চ করি এখন ওয়ান এক্স বেট। এই দেখতে পাচ্ছেন আপনাদের সামনে স্ক্রিনে চলে এসেছে one X bet. Hello everyone, welcome back to my channel. তো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কিভাবে আপনারা আপনার আইফোনে ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করবেন। তো ভিউয়ার্স, মূল ভিডিওতে যাওয়ার আগে আমি আপনাদের কিছু ইম্পর্টেন্ট কথা বলে নিতে চাই। সেটা হলো, যারা আমার আপনারা আমার প্রমো কোড Nirob one three zero এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন, তাদের অ্যাকাউন্টের ডিপোজিট প্রবলেম, উইথড্র প্রবলেম, অন্যান্য যে কোনো প্রবলেমে আমার কাছে পার্সোনালি সাহায্য নিতে পারবেন। তো আমার প্রোমো কোড এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এবং স্ক্রিনেও দেওয়া থাকবে, যেখান থেকে পারেন ওখান থেকে আমার সাথে যোগাযোগ করিন। তো এত কথা না বলে চলে যাই কি আমার আইফোনের স্ক্রিনে। লোড হচ্ছে, একটু ওয়েট করেন। ওয়ান এক্স বেট অ্যাপ্লিকেশন সাধারণত সার্চ করবেন, আসবে না আপনার এখানে ওয়ান এক্স বেট, ঠিক আছে? ওয়ান এক্স বেট সার্চ করছি, এখন একটু দেখেন, দেখতে পাচ্ছেন এখানে ওয়ান এক্স বেট বলতে আর কিছুই আসেনি। হ্যাঁ, বেট থ্রি সিক্সটি ফাইভ এসেছে, যাই হোক ওটার হিসেব বাদ, ওটার তো আমাদের প্রয়োজন নেই, আমাদের প্রয়োজন ওয়ান এক্স বেট। তো সিম্পলি কী করবেন, উপরের যে যে ম্যান আইকনটা আছে না, এই ম্যান আইকনে ক্লিক করে দেবেন। দেন ওখানে ক্লিক করার পর যে তাহমিদ করিম দেখতে পাচ্ছেন সবার উপরে, বা আপনার অ্যাপেল আইডি যেটা আছে ওইটা থাকবে এই জায়গায়, এখানে ক্লিক করে দিবেন সিম্পলি। তো আপনার ফেস আইডি হিসাবে ওটা ভেরিফাই অটোমেটিক হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনার কান্ট্রি স্ল্যাশ রিজিয়ন আপনাদের দেয়া থাকবে। এখানে আপনাদের বাংলাদেশ যদি দেয়া থাকে বা ইউনাইটেড স্টেট বা যেখানকার আপনার আইফোনের ভেরিয়েন্ট কিনছেন আপনি, ওটা দেয়া থাকে যদি, সিম্পলি কি করবেন আপনি এই জায়গায় ক্লিক করে দিবেন, একটা রিজিয়নে ক্লিক করবেন আর কি। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, কারণ এভাবে না দেখলে তো কমপ্লিটলি করতে পারবেন না বিষয়টা। কাটাকাটি না করে ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেন, তো আপনার ভবিষ্যতে এটা নিয়ে কখনো কোনো প্রবলেম ফেস করতে হবে না, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন চেঞ্জ কান্ট্রি অর রিজিয়ন, এখানে ক্লিক করে দেবেন সিম্পলি। এখানে ক্লিক করার পর আপনার ইয়া খুঁজবেন, এই যে কলম্বিয়া নামে কান্ট্রি যেটা আছে কলম্বিয়া সিলেক্ট করে দিবেন। কলম্বিয়া সিলেক্ট করার পর উপরে দেখতে পাচ্ছেন এগ্রি বাটন আছে, এগ্রিতে ক্লিক করে দিবেন সিম্পলি। এগ্রিতে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে আপনার অ্যাড্রেস ট্যাড্রেসগুলো চাবে। আপনার সিম্পলি কি করবেন, এই যে প্রথমে দেখেন এই যে ক্রেডিট স্ল্যাশ ডেবিট কার্ড, ওগুলো আপনার কোনো কিছু দেওয়া লাগবে না, আপনি নোনে ক্লিক করে দিবেন। নোনে দেওয়ার পর এই যে আপনার ইয়াতে আছে, এখানে ওয়ান দিলেন ধরেন সাপোজ, এখানে টু দিলেন বা যাই দেন, এখানে দেন, এগুলো সব কিছু কিন্তু অপশন আছে। যে পোস্ট কোড, পোস্টাল কোড যে কোনো একটা আপনার মনে হয় এরকম পাঁচ ডিজিটের একটা দিয়ে দিবেন যে কোনো। সিটিতে সিটি আপনার কোনো কিছু না দিলেও হবে, বাট তাও কি কোনো একটা সংখ্যা না সংখ্যা কিছু একটা লিখে দিবেন। দেন সরি, এখানে এই যে ইয়া ডিপার্টমেন্ট সিলেক্ট করতে পারবে আপনার ডিপার্টমেন্টের জায়গায় এসে যে কোনো একটা এখানে স্ক্রোল করার পর যে কোনো একটা সিলেক্ট করে দিবেন। মূল হচ্ছে আপনার কলম্বিয়ার একটা ফোন নাম্বার লাগবে এখন, ঠিক আছে? কলম্বিয়ার ফোন নাম্বার লাগবে। আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আমার এই যে এখানে one X Bet application already install করা আছে। তারপর আমি আপনাদের দেখাবো, আপনার অ্যাপ স্টোরে সার্চ করে দেখাবো যে কিভাবে আসবে। তো যাই হোক, আপনারা দেখতে চান যে এই দেখেন অ্যাপ্লিকেশনটি কিন্তু আমার এখানে আছে। হ্যাঁ, তারপরে আপনার সিম্পলি কি করবেন, আপনার ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজারটি ওপেন করবেন। ক্রোম ব্রাউজার ওপেন হওয়ার পর এখানে আপনার এখানে টাইপ করবেন কি জানেন, কলম্বি সরি বিয়া কলম্বিয়া নাম্বার লিস্ট টেন, বা যে কোনো আপনি একটা সার্চ করবেন কলম্বিয়া নাম্বার লিস্ট, বা আমি আপনাদের সুবিধার্থে একটা নাম্বার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ওটা চাইলে আপনারা ওখান থেকে কপি করে ওটা ইউজ করতে পারবেন। তো কলম্বিয়া ফোন নাম্বার আপনি যাই হোক গুগল থেকে একটা যে কোনো কলম্বিয়ার নাম্বার আপনি ইয়া করে নেবেন আর কি। কলম্বিয়া নাম্বার এলো শুরু হয় হচ্ছে আপনার ইয়া থেকে, হ্যাঁ ফাইভ সেভেন। এখানে এসে লিখবেন আপনার যে প্রথমে যেখানে নাম্বারটা চাইছে ওখানে লিখবেন ফাইভ সেভেন, দেন আপনি এখানে সাতটা সংখ্যা লিখবেন। আর যে কোনো সাতটা দেওয়ার পর দেখবেন সাতটা হয়েছে কিনা, মানে আটটা হয়েছে, নেক্সটে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন কোনো কোথাও কি প্রবলেম হচ্ছে কিনা। যদি কোনো প্রবলেম হয়ে থাকে আপনার, তাহলে আপনারা এখানে ইয়া দেখাবে। বাস দেখেন আমার কিন্তু এটা কলম্বিয়া ইয়ে হয়ে গেছে। এই যে এখানে দেখেন অ্যাপেলের অ্যাপেল আইডি থেকে আমাকে একটা মেইলও পাঠানো হয়েছে, ঠিক আছে। এখন সিম্পলি আমরা সার্চ করবো যে ওয়ান এক্স বেট, ঠিক আছে। সার্চ করি এখন ওয়ান এক্স বেট, এই দেখতে পাচ্ছেন আপনাদের সামনে স্ক্রিনে চলে এসেছে ওয়ান এক্স বেট। তো ভিউয়ার্স, আমি কিন্তু খুব ইজিলি ভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে কিভাবে ওয়ান এক্স বেটটা আপনার অ্যাপেল অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করতে পারবেন। হ্যাঁ, আমার এই দেখেন ডাউনলোড করা আছে, আমি তো অ্যাপ্লিকেশন আপনাদেরকে আগেই দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। তারপর এখান থেকে আপনারা চাইলে রেজিস্ট্রেশন করতে পারবেন বা যা ইয়ে করার হয় করবেন। তো সেক্ষেত্রে অবশ্যই আমার প্রমো কোড Nirob one three zero এটা ইউজ করে অ্যাকাউন্ট করবেন, বা যদি আপনারা চান আমার কাছে পার্সোনালি অ্যাকাউন্ট করে নিতে, আপনারা আমার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে সেটাও করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। আমার ভিডিও থেকে যদি আপনার কোনো উপকার হয়ে থাকে তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই দেখবেন এই ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, পিস আউট।